রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি একেবারে এক মঞ্চে একসঙ্গে ঘুরছেন, কি বলবেন?
উনি কলকাতা থেকে কালকে সবাই যোগদানের জন্য বহরমপুর আসছিলেন। আমি পলাশিতে একটা সভা করছিলাম কালকে সভার সাকসেস করার উদ্দেশ্যে। কাজেই ওনার সঙ্গে পলাশিতেই দেখা হলো, তাই ওনাকে সঙ্গে নিয়ে ডায়াস পরিদর্শনে আসলাম। এখানে আমরা সাতটার সময় একটা প্রেস বাইট ডেকেছি। আগামীকালকের সভা ঐতিহাসিক একটা সভা হবে বাংলার মাটিতে, এই বেলডাঙ্গা টু রেজিনগর থানার অন্তর্গত এই মরাদিঘির মাঠে। কারণ আমরা বিগত দিনে বাইশে ডিসেম্বর ঠিক এখান থেকে আর একটু দূরে বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ে আমরা বাইশে ডিসেম্বর আড়াই লক্ষ মানুষের উপস্থিতিতে জনতা উন্নয়ন পার্টির উদ্বোধন করেছিলাম বা মানুষের সামনে রেখেছিলাম। আগামীকাল এটা চতুর্থ সভা, কারণ বাইশ তারিখের পরে চোদ্দো তারিখে একটা সভা হয়েছিল, সতেরো তারিখে টিএমসির যুবরাজ যাকে বলা হয় সে অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুরে সভা করেছিলেন মাত্র পাঁচ হাজার লোকে। আমি তার থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে সেম টাইম সেম ডে আমি তিরিশ হাজার লোকের জনকল্যাণ মাঠে ডোমকলে সভা করে দেখিয়েছি। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে কাল থেকে রাত্রেবেলায় আর সাধারণভাবে না ঘুমাতে পারেন, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়, তার ব্যবস্থা করার জন্য কালকের সভা।
বলছি, আপনি ব্রিগেড সমাবেশ, ব্রিগেড মাঠের পারমিশন পাননি, তার জন্যই কালকে আপনি এখানে সভা করছেন, কতটা প্রস্তুতি আপনার হয়েছে?
হ্যাঁ, পুরো প্রস্তুতি চলছে। ইনশাল্লাহ কালকে এই সবাই রেকর্ড পরিমাণ ভিড় হবে। আমার যে টার্গেট দশ লাখ, সেটা নিশ্চয়ই টার্গেট ফুলফিল হবে এবং বাংলার মানুষ আজকের দিনে যে আমাদের সঙ্গে থাকবে, আমাদের জোট সঙ্গী যারা যারা হবে, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে বাংলার মানুষের কাছে যে আমরা কাকে কাকে নিয়ে এই বাংলার অত্যাচারী, দুর্নীতিগ্রস্ত, মিথ্যাচারী সরকারটাকে বাংলার মসনদ থেকে সরাবো।
বলছি, দুদিন আগে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম আপনার সঙ্গে বৈঠক করেছিলেন, আগামীকালকে সবাই কি উনি আসছেন?
না না, ওনাদের কাউকে ইনভাইট করিনি। আমি ইনভাইট করেছিলাম আসাদুল্লাহ ওয়াইসি সাহেবের সঙ্গে কথা বলে আমাদের ইমরান সোলাঙ্কি ভাইদেরকে আসতে বলেছিলাম, ওনারা আসছেন। ওনাদের আরও দু একজন জনপ্রতিনিধি কালকে এখানে আসবেন ওনাদের পক্ষ থেকে। কাজেই আরও কিছু ছোট ছোট দলের রাজ্য যারা চালায় দল আছে, আজাদ সংঘ থেকে শুরু করে এসডিপিআই, আরও দু একটা ছোটোখাটো দল কালকে মঞ্চে সব দেখতে পাবেন। আমরা সব মুসলিম নেতাদের গুরুত্ব সহকারে নিজেদের নির্বাচিত সরকার করার জন্য আগামী বিধানসভায় বাংলার মানুষের কাছে আমরা আপিল করব, অনুরোধ করব।
কিন্তু তৃণমূলের একাধিক নেতৃত্বরা তারা বলছেন যে যতই জোট করো না কেন তৃণমূল একটা মহাসাগর, এতে কোনো কাজ হবে না, কি বলবেন?
ভালো কথা, কেমন সাগর সেটা ইলেকশন আসতে দিন, সাগর কি করে নেলাতে পরিণত হয় তার ব্যবস্থা করে দেব।
কালকে কত মানুষের জমায়েত হবে আশা করি?
দশ লক্ষ বললাম তো, টার্গেট আছে দশ লক্ষ, ইনশাল্লাহ দশ লক্ষ মানুষ এখানে আসবে।
জেউ পার্টির সভাতে আপনাদেরকে আমন্ত্রণ করেছিলেন, আজকেই আপনি এসে হাজির, কি বলবেন?
আসতেই হবে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় মসজিদ করার জন্য পার্টি থেকে বার করে দিয়ে নিজে এমএলএকে, আর মমতা মন্দির করে কে বার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে আমরা মমতা যখন হাত ছেড়েছে তা আসাদুদ্দিন সাহেব বলছে না আমি আছি আপনার সঙ্গে, আমরা মুসলমান ভাই আমাদের জন্য কাজ করছে, তাদের আমরা তাদের জন্য আমরা সবসময় তৈরি আছি ইনশাল্লাহ। আর কালকে যখন মমতা যখন মসজিদ করার পর যখন মমতা বার করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরতে হয়েছে এক মাস পুরো পুরো গোটা পশ্চিমবাংলা, কাল থেকে কোথায় ঘুরবে যায় না। মহেশ সাহেব বলেছেন কাল তার ট্যাবলেট নিয়ে ঘুমতে হবে, এখন ঘোরার কোনো প্রশ্ন নেই, বাড়িতে ঘুমতে হবে ট্যাবলেট খেয়ে।
কালকে থেকে আপনার অল্টারনেটিভ জোট তৈরি করবেন বলছেন।
দেখুন আমরা কাল এসছি, হুমায়ুন সাহেব আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, আসাদ সাহেবকে আসাদ সাহেব আমাকে নিজে ফোন করে বলেছেন আমাদের জনপ্রতিনিধি আদিল হাসান অ্যাডভোকেট সাহেব আসবেন, উনি বিহারের যুব সভাপতি আর পশ্চিমবাংলা ইনচার্জ আসাদ সাহেব ওনাকে পাঠিয়েছেন কথা বলার জন্য, মতামত যাওয়ার জন্য। উনি থাকবেন ইনশাল্লাহ কালকে মঞ্চে। আর আসাদুল মাসি অনুমতিতে আমরা আসছি, দু দু ভাই থাকবে কাল ইনশাল্লাহ, হায়দ্রাবাদ আসাদুল মাসি, পশ্চিমবাংলায় হুমায়ুন কবির সাহেব ইনশাল্লাহ।
তাহলে তৃণমূল বিজেপি ছাড়া কি মহাজোট হতে চলেছে?
দেখুন তৃণমূল আর বিজেপি যে দুর্নীতি করে রেখেছে, আজকে যে আমরা এসআইআর দেখছি পশ্চিমবাংলায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিল পার্লামেন্টে কি আমি এসআইআর হতে দিব না, আর পশ্চিমবাংলায় এসে বলছে এসআইআর হতে দিব না, আর পর পার্লামেন্টে গিয়ে বলেছে মমতা অটল বিহারী বাজপেয়ীকে, আপনারা সবাই জানেন হয়তো, বলেছে পশ্চিমবাংলায় বাংলাদেশি ঘুষপেটিয়া ঢুকে গেছে, আপনারা এসআইআর করুন, আপনারা বার করুন ওদেরকে। তো আজকে মমতা বলছে হতে দিব না, আর মমতা তো ব্যাকডোর থেকে নিয়ে এসছে, নিজে তো বিএলও সবাইকে অধিকারী নব্বই হাজার ওর থেকে বেশি অধিকার মমতা দিয়েছে। তাহলে এটা মমতা আর মোদির মিলাভগত। এই জন্য আমি সবসময় বলি আর এস এস দুটো ফুল, বিজেপি আর তৃণমূল ইনশাল্লাহ। এবার পশ্চিম আর বলছি কত এমএলএ হবে হবে না, জঙ্গলে বাদরে গুণনা হয় না, জঙ্গলে ছাগলে গুণনা হয় না, গরু গুণনা হয় না, কার গুণনা হয়? বাঘ। তাহলে একটা বাঘ এখানে বসে আছে, ইনশাল্লাহ আগামী আরো বাঘ তৈরি করবে ইনশাল্লাহ।
তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পতন কি নিশ্চিত? তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরে তাহলে কি তৃণমূল বিজেপির পতন নিশ্চিত মনে করছেন আপনি?
হ্যাঁ দেখুন আমরা আমরা এসছি ইনশাল্লাহ, ওরা নিজে ভেবে নিব, আমরা আমরা জন্য কথা বলতে পারি, আমরা ভালো জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ পশ্চিমবাংলায়।